খবর পড়ছি সংযুক্তা সিংহ। সর্বদলীয় বৈঠকের পর আগামী সোমবার রাজ্য বিধানসভার অধিবেশন বসতে চলেছে। পরিষদীয় দপ্তর সূত্রে জানা গেছে, প্রথম দিন শোক প্রস্তাবের পর অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে যাবে। পরে কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে পরবর্তী কার্যসূচি স্থির করা হবে। গত ১ জুলাই থেকে বলবৎ হওয়া তিনটি ফৌজদারি আইন নিয়ে আলোচনার জন্য সরকার পক্ষের তরফে এই অধিবেশনে একটি প্রস্তাব আনা হতে পারে। এদিকে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ পর্ব দ্রুত সম্পন্ন করা হবে বলে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তিনি বলেছেন, পরিষদীয় দপ্তর শপথ গ্রহণ অনুষ্ঠানের অনুমতি চেয়ে রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছে। সেই অনুমতি পাওয়া গেলে ভালো, না হলে বিধানসভার অধিবেশনের শুরুতে তিনি নিজেই জয়ী প্রার্থীদের শপথ বাক্য পাঠ করাবেন।
রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন, যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল, এটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি, আর তা নাহলে আমাদের হাউস চললে পরে ফার্স্ট আইটেম ওথ, সেটা আমরা শপথ করি।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির অভিযোগ এনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের দায়ের করা মামলায় রায়দান স্থগিত রেখেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে দুপক্ষের সওয়াল জবাব শেষে আজ রায়দান স্থগিত রাখা হয়। উল্লেখ্য, বিধানসভা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল কংগ্রেস প্রার্থীর শপথ গ্রহণকে কেন্দ্র করে জটিলতায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী রাজভবনে গিয়ে শপথ গ্রহণের ব্যাপারে যে মন্তব্য করেন তাতে তাঁর সম্মানহানি হয়েছে বলে অভিযোগ রাজ্যপালের। বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, রাজ্যপাল বা যে কোনো ব্যক্তি সম্পর্কেই মন্তব্য করার সময় শব্দ চয়ন সম্পর্কে মুখ্যমন্ত্রীর ভাবা উচিত। আজ বরানগরের ব্রহ্মময়ী আশ্রমে উল্টো রথ উপলক্ষে এক অনুষ্ঠানে যোগ দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি।
আমার মনে হয় সাংবিধানিক পদে বসে মাননীয় মুখ্যমন্ত্রী যে পদে বসে আছেন, ওনার কিছু বলার আগে 10 বার ভাবা উচিত কি শব্দ ওনার মুখ দিয়ে বেরোচ্ছে, তার ইম্প্যাক্ট কি, সোসাইটিতে তার ইম্প্যাক্ট কি হচ্ছে। কারণ ওনাকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখেন যে আমাদের মুখ্যমন্ত্রী। তো স্বাভাবিকভাবে নতুন নতুন ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে পড়ছে তারা কি শিখছেন তাকে দেখে, সেই বিষয়ে তার মাথায় রাখা উচিত।
৪ মাস পর সুপ্রিম কোর্টে আজ ডিএ মামলার শুনানির কথা থাকলেও শেষ পর্যন্ত তা না হওয়ায় হতাশ আন্দোলনকারীরা। মামলাকারীদের তরফে আজ দ্রুত শুনানির আর্জি জানানো হলেও বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি SVN ভাট্টির বেঞ্চ জানান, এ ব্যাপারে পরে শুনানি হবে। দুর্গাপুজোর পর ডিসেম্বরে মামলার শুনানি হতে পারে। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ অর্থের অব্যবহৃত অংশ ১৫ই আগস্টের মধ্যে খরচ করতে হবে। আগামী ১৫ দিনের মধ্যে এজন্য প্রয়োজনীয় গ্রামীণ প্রকল্পের টেন্ডার চূড়ান্ত করতে হবে বলে রাজ্য পঞ্চায়েত দপ্তর গ্রাম পঞ্চায়েতগুলিকে নির্দেশ দিয়েছে। হাওড়া শরৎ সদনে আজ রাজ্যের সমস্ত ব্লকের পঞ্চায়েত আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে এই নির্দেশ দেওয়া হয়। পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ মেনে চলতি অর্থবর্ষে কেন্দ্র এখনও পর্যন্ত রাজ্যকে ৩,১২৩ কোটি টাকা বরাদ্দ করেছে। অথচ ২রা জুলাই পর্যন্ত খরচ হয়েছে বরাদ্দ অর্থের গড়ে মাত্র ২৭%।
দীর্ঘ লোকসভা ভোট পর্বে বিভিন্ন প্রকল্পের কাজ আটকে থাকার কারণেই এবার বরাদ্দ কম খরচ হয়েছে বলে রাজ্যের পঞ্চায়েত কর্তাদের দাবি। টাকা খরচের নিরিখে রাজ্যের 103টি ব্লক সবচেয়ে পিছিয়ে। তাদের 15ই আগস্টের মধ্যে অব্যবহৃত টাকার কমপক্ষে 75% ব্যবহার করতেই হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। দেশে খাদ্য সামগ্রী, বিশেষ করে শাকসবজি ও প্রক্রিয়াজাত পণ্যের মূল্যবৃদ্ধির কারণে জুন মাসে পাইকারি মুদ্রাস্ফীতির হার বেড়ে হয়েছে 3.36%। এই নিয়ে টানা 4 মাস পাইকারি মূল্যসূচকে লাগাতার ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। মে মাসে এই হার ছিল 2.61%। খাদ্যপণ্যে মুদ্রাস্ফীতি মে মাসের 9.82% থেকে বেড়ে জুনে দাঁড়িয়েছে 10.87%। এদিকে শাকসবজিতে এই হার মে মাসের তুলনায় জুনে প্রায় 4% বৃদ্ধি পেয়েছে। তবে জ্বালানি ক্ষেত্রে এই হার জুন মাসে সামান্য কমে হয়েছে 1.03%। নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে আজ কেপি শর্মা ওলি শপথ নিয়েছেন। রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডিয়াল আজ নতুন প্রধানমন্ত্রীকে পদ ও মন্ত্রগুপ্তির শপথ বাক্য পাঠ করান। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, কাঠমান্ডুতে রাষ্ট্রপতির দপ্তর শীতল নিবাসে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে 72 বছর বয়সী CPN UML chairperson KP Sharma Oli সহ নবগঠিত জোটের 4টি দলের 21 জন মন্ত্রী শপথ নেন। উপরাষ্ট্রপতি রামপ্রসাদ যাদব, নেপালি কংগ্রেসের সভাপতি প্রাক্তন প্রধানমন্ত্রী শেরবাহাদুর দেউবা, সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল প্রচণ্ড সহ বিশিষ্টজনেরা সেখানে উপস্থিত ছিলেন। আজ নতুন দুই প্রতিমন্ত্রীও একই সঙ্গে শপথ নিয়েছেন। এদের মধ্যে একজন নেপালি কংগ্রেসের প্রকাশ মানসিং এবং অপরজন সিপিএন ইউএমএল এর বিষ্ণুপ্রসাদ পৌডিয়াল। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন আমেরিকার রাজনীতিতে উত্তাপ কমানোর আবেদন জানিয়ে বলেছেন, রাজনীতি কখনোই আক্ষরিক অর্থে যুদ্ধক্ষেত্র বা বধ্যভূমি হয়ে ওঠা উচিত নয়। ওভাল অফিস থেকে দেশবাসীর উদ্দেশ্যে এক বিরল ভাষণে রাষ্ট্রপতি বাইডেন প্রাক্তন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টার তীব্র নিন্দা করেছেন। কান ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়ায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসা তার কাছে এক পরাবাস্তব অভিজ্ঞতা বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শনিবারের ওই ঘটনায় আহত হলেও তিনি সুস্থ আছেন বলে জানিয়েছেন। টমাস ম্যাথিউ ক্রুকস নামে 20 বছরের ঘাতক তরুণ সিক্রেট সার্ভিসের গুলিতে নিহত হয়। খবর আপাতত এই পর্যন্ত।